আসসালামু আলাইকুম দর্শক, আজকে চলে আসছি সংসদ ভবন। এটা হচ্ছে সংসদ ভবনের সামনে যে হাইওয়ে রোডটা, সেটা রাতের বেলা কি সুন্দর দেখা যাচ্ছে, দেখেন কি সুন্দর লাইট, অনেক সুন্দর, খুবই ভালো লাগতেছে সংসদ ভবনে এসে। সংসদ ভবনের সামনে যে রোডটা, সেই রোড দিয়ে আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। এটা হচ্ছে আমার মামা, স্বাধীন মামা। আমি আর স্বাধীন মামা আজকে সংসদ ভবনটা আজকে আপনাদেরকে দেখাবো। আপনারা একটু কষ্ট করে সাথে থাকুন। দেখুন আমরা এখন গাড়িটা এখানে পার্কিং করব। সামনে যে সাদা বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সংসদ ভবন। হ্যাঁ, লাইটের সামনে যে সাদা বিল্ডিং, এটা সংসদ ভবন ছিল। এটা হচ্ছে সংসদ ভবনের সামনের জায়গাটুকু। কি সুন্দর গাছ, সবুজ গাছগুলো রাতের বেলা লাইটিং এর মধ্যে গাছগুলো খুবই সুন্দর, খুবই ভালো লাগতেছে। একদম নিরিবিলি পরিবেশ। সংসদ ভবন, অনেকগুলো গাড়ি পার্কিং করে অনেকেই এখানে সময় কাটায়। আমি এখানে আসছি অনেকক্ষণ যাবৎ। এই রাস্তার গাড়িগুলো চলাচল করে, কি সুন্দর দেখা যাচ্ছে, কি সুন্দর লাইট। এখনো সংসদ ভবনের সামনেই আছি। আমি হাইটে হাইটে ঘুরে ঘুরে দেখলাম যে এখানকার পরিবেশটা এতটাই ভালো, অনেক মানুষ চলে আসছে এই সংসদ ভবনে, গাড়ি পার্কিং করে বসে বাদাম, ফুচকা, চটপটি এখানে খাওয়া দাওয়া করে সময় কাটা। আপনারাও চলে আসুন, সত্যি খুবই ভালো লাগতেছে। দেখেন সংসদ ভবনের এরিয়াটা দেখতে কীরকম। আমি আজকে চলে আসছি, আমি আর স্বাধীন মামা এই সংসদ ভবনে এই রোডে। দেখেন রোডে কি সুন্দর আলপনা আঁকানো হয়েছে। আর এই দিকে হচ্ছে সংসদ ভবন। আমি এখন সংসদ ভবনকে আপনাদেরকে দেখাবো। ওই সাদা বিল্ডিংটা হচ্ছে সংসদ ভবন। রাতের বেলা বেশি একটা ক্লিয়ার দেখা যাচ্ছে না। আর এটা হচ্ছে সংসদ ভবনের সামনের রাস্তা। এটা হচ্ছে আমার স্বাধীন মামা, স্বাধীন মামার সামনে থেকে আসলেন। সংসদ ভবনের সামনে জায়গাটুকু আপনারা দেখলেন। এটা হচ্ছে সংসদ ভবনের মেইন রোড। এদিকে হচ্ছে সংসদ ভবন। আমরা একেবারে শেষ প্রান্তে চলে আসছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।